বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ইছাপুরে কংগ্রেসের বারো ঘন্টা প্রতীকী অনশন কর্মসূচি। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রবিবার ইছাপুর বাদামতলা মোড়ে ঘোষপাড়া রোডের ধারে বারো ঘন্টার প্রতীকী অনশন কর্মসূচি পালন করল কংগ্রেস। উক্ত অনশন কর্মসূচিতে যোগ দিয়ে কংগ্রেস নেতা অশোক ভট্টাচার্য বলেন, উত্তর ব্যারাকপুর পুরসভার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মনিরামপুর থেকে শুরু করে দেবীতলা, নবাবগঞ্জ, আনন্দমঠ, চড়কতলা সর্বত্রই রাস্তাঘাট বেহাল দশায় পরিণত, অথচ হেলদোল নেই পুরসভার। কংগ্রেস নেতা অশোক ভট্টাচার্য জানান, রাস্তাঘাট সংস্কারের জন্য সাধারণ মানুষের গণস্বাক্ষর করে পুরপ্রধানের কাছে জমা দেওয়া হয়েছিল, কিন্তু পুরপ্রধানের তরফে সংস্কারের ব্যাপারে কোনো আশ্বাস মেলেনি। তার হুঁশিয়ারি, অবিলম্বে রাস্তাঘাট সংস্কার না হলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন যাবৎ। আমাদের উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদারের নেতৃত্বে প্রমোদ ভার্মা, অরূপ নায়েক, অনুপম নন্দী এরা পৌরপ্রধানের কাছে গণস্বাক্ষর, শয়ে শয়ে মানুষের গণস্বাক্ষর তা জমা দিয়েছেন। তারপরও কোনো হেলদোল নেই। বর্ষা আসছে, আরও রাস্তাঘাটের অবস্থা বিস্তীর্ণ অঞ্চল, কোথায় বাদ দিয়ে কোথায় বলবো, নবাবগঞ্জ, দেবীতলা, মাঝের পাড়া, রামচন্দ্রপথ, তারপরে আপনার মনিরামপুর, সর্বত্র রাস্তার বাজে অবস্থা। ভ্যান চালক, রিক্সা চালক, টোটো চালক, অসংগঠিত ক্ষেত্র, ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, অসুস্থ মানুষ, সকলে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ছেন। পৌরসভার কোনো হেলদোল নেই। তাই আমরা বারো ঘন্টার প্রতীকী অনশনে আজকে বসেছি।
আগামী দিনে কী কী ব্যবস্থা নেবেন বলে আশা করেছেন?
পথই পথ দেখাবে। আমরা পথে নেমেছি। আমরা হয়তো পৌরসভায় নেই, আমাদের প্রতিনিধি নেই, বিরোধী শূন্য পৌরসভা, তাই জন্য যা পাচ্ছে তাই হচ্ছে, কেউ প্রতিবাদ করার নেই। আমরা পথে আছি, পৌরসভার ভেতরে না থাকতে পারে, আমরা পথে আছি।
পৌর পৌর।